নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। হোলির মাস মার্চ মাস, দোল পূর্ণিমার একটি বিশেষ দিন এবং এই মাসে কিন্তু বিভিন্ন গ্রহের বিভিন্ন রকমের ট্রানজিট, বিভিন্ন রাজযোগ, যার ফলে কিন্তু রাশি এই মাসের কিছু রাশির জাতক জাতিকাদের অর্থকর্মে কিন্তু ভাগ্যোন্নতি হতে চলেছে। বিশেষত দোল পূর্ণিমা থেকে কিন্তু চারটি রাজযোগ আছে এই মাসে, যার ফলে ওভারঅল যদি রাজযোগের হিসাবে বিচার করা হয় তাহলে কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ উন্নতি হতে চলেছে। তো আমরা সেই আলোচনায় আসব, বিস্তারিত আলোচনায়, কবে হচ্ছে, কি কি রাজযোগ হচ্ছে, কিভাবে হচ্ছে এবং কোন কোন রাশি তার জন্য লাভবান হতে চলেছে, সেটা আমরা ডিটেলে আলোচনায় আসবো। তার আগে অবশ্যই আমি বলবো, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, দেখতে পারে, বুঝতে পারে তাদের সম্পর্কে। আপনার হাত ধরেই তাদের একটু ভালো হোক, একটু উন্নতি হোক। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার কোনো প্রশ্ন থাকলে জানান, আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে <clears throat> like করুন, শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলি আছে, কারণ মার্চ মাসেই হোলিতেই কিন্তু সূর্যগ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ আছে, তো তার ফলে কোনো কোনো রাশির ভালো, কোনো কোনো রাশির খারাপ, সেগুলো কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি, সেগুলো নিশ্চয়ই দেখবেন। তাছাড়াও শর্টসের মধ্যে নানান ইন্টারেস্টিং কিছু ভিডিও আছে যেগুলো কিন্তু অবশ্যই দেখতে ভুল করবেন না। তাছাড়াও কিন্তু বিভিন্ন খুব রিসেন্ট কিছু ভিডিও আছে বা নেক্সট মান্থের কিছু, অর্থাৎ এপ্রিল মাসের কিছু ভিডিও আছে যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং লাস্ট অন্তত 7-8টা ভিডিও যেগুলো বড় ভিডিও করা আছে সেগুলো অবশ্যই অন্তত দেখুন, সেগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট ভিডিও। তো আমাদের সেগুলো অবশ্যই জানতে হবে, আপডেট থাকতে হবে সব সময়। তো চলুন শুরু করা যাক আজকের যে আমাদের আলোচনার বিষয়বস্তু, যে হোলির মাসে, এই যে হোলির মাস মার্চ মাস, সেই মাসেই কিন্তু, কারণ হোলি বা দোল পূর্ণিমা কিন্তু আমাদের বাঙালি জীবন তথা গোটা ভারতবর্ষের যে কোনো জাতির মানুষের কাছে একটা বিশাল বড় উৎসব। তো আর আমি বলেছি যে যে কোনো ধর্মীয় উৎসব কিন্তু শুধুমাত্র উৎসবই থাকে না, কিছু কিছু তার কারণটাই থাকে কোনো রকম অমাবস্যা পূর্ণিমার কারণে হতে পারে, কোনো রকম বিভিন্ন গ্রহ নক্ষত্রের পরিবর্তনও কিন্তু হতে পারে। তো ঠিক তেমনই কিন্তু দোল পূর্ণিমা থেকেই কিন্তু চারটি রাশির জাতক চারটি রাজযোগে তিনটি রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থকর্মে ভাগ্যোন্নতি। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু গ্রহদের গোচর খুবই তাৎপর্যবাহী একটি দিক। এই দিকে 14ই মার্চ হোলির উৎসব পালিত হবে এবং গণনা বলছে হোলির ওই সময় একাধিক গ্রহের কিন্তু নিজেদের অবস্থানের জেরে তৈরি করবে বিশেষ বিশেষ রাজযোগ। শুক্র নিজের উচ্চ রাশি মিনে মালব্য রাজযোগ তৈরি করবে, শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে শশ রাজযোগ নির্মাণ করবেন। এছাড়াও সূর্য বুধের সঙ্গে জুতি তৈরি করে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এবং শুক্র আর বুধের একসঙ্গে আবার লক্ষ্মীনারায়ণ রাজযোগ আছে বা শুক্রাদিত্য যোগ আছে। তো এই বিভিন্ন রাজযোগের কারণে কিন্তু এই মাসের মানে এই মার্চ মাসটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে বা হচ্ছে। আর অবশ্যই এবার আমরা জানবো যে কোন সেই সমস্ত রাশি যাদের কিন্তু এই সমস্ত আমি অলরেডি কিছু রাজযোগ আমি আলোচনা করেছি, দু একটা হয়তো বাকি আছে, সেগুলো আমি হয়তো পরবর্তীকালে আলোচনা করব সময় সময়। কিন্তু এই যে চারটি রাজযোগ এবং যে টোটাল একটা ব্যাপার, এই টোটাল ব্যাপারে ওভারঅল কোন রাশির ভালো হতে চলেছে, কারণ মার্চ মাসের এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষত হোলির দিন থেকে, অর্থাৎ 14ই মার্চ থেকে। তো প্রথম আমি যে রাশি নিয়ে আমি কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতিটি ক্ষেত্রে কিন্তু মানে দারুণ লাভ আসতে চলেছে। আমি প্রথমেই বলে দিয়েছি একটা কথা, এবং আমার এই ছবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা আছে, অর্থ কর্মে ভাগ্যোন্নতি। অর্থাৎ এর মানেই হলো আপনাদের যে রাশিগুলি আমি আলোচনা করব, মেন এবং কমন কথা হচ্ছে অর্থ ভাগ্য, অর্থকর্মে ভাগ্যোন্নতি। তাই আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের দারুণ লাভ আসতে চলেছে কিছু কিছু দিক থেকে। শুধুমাত্র যে সবসময় টাকার লাভ এলো তা কিন্তু নয়, যে কোনো সুযোগ আসাকেও আমরা লাভ বলি। অর্থাৎ যে কোনো আপনি একটা কিছু পড়াশুনো করছেন, আপনি একটা চাকরি করছেন, আপনার কাছে একটা বেটার অপরচুনিটি এলো, সেটা একটা লাভ। তাই একটা কথা আছে, ক্যাশ অথবা কাইন্ড, কখনো ক্যাশে আসবে কখনো কাইন্ডে আসবে। তাই এই সেটাকে সবসময় টাকা দিয়ে বিচার করবেন না, কোনো সুযোগ আসাকেও কিন্তু একটা লাভ হিসাবে ধরা হয়। তাই এমনও কিন্তু কিছু আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ কিন্তু সম্পন্ন হচ্ছিল না, সেটা কিন্তু আটকে যাচ্ছিল। হয়তো আপনি একটা চাকরির দরখাস্ত করেই যাচ্ছিলেন করেই যাচ্ছিলেন, কিন্তু কোনোভাবে হচ্ছিল না। এবার কিন্তু হয়তো সেটা একটা দুটো স্টেপ এগিয়ে চলে যাবে, হয়তো সেটা ইন্টারভিউ পর্যন্ত পৌঁছে যাবে। এই যে সুযোগটা এলো, এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ এমন, এটা একটা উদাহরণ দিলাম, এমন কোনো কাজ যা আটকে আছে, হচ্ছিল না, হচ্ছে না, শুরু হচ্ছে না, সেই কাজ কিন্তু এবার সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বা সুষ্ঠুভাবে শুরু হবে এবং সেটা কিন্তু খুব ভালোভাবে সেটা সাফল্য আসতে চলেছে কুম্ভ রাশির জন্য। এমনকি আপনি নিজের আত্মমন্থন করতে পারবেন, অর্থাৎ নিজের ব্যাপারে আপনি নিজেই তখন অনেক কিছু বুঝতে পারবেন যে আপনার কি করা ভুল, কি করা ঠিক। একটু নিজেকে অ্যানালিসিস করতে হবে আপনাকে, একটু নিজেকে নিয়ে ভাবতে হবে, একটু নিজেকে সময় দিতে হবে, তবেই কিন্তু আপনাদের কিন্তু অনেক উন্নতি করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নিজেদের মধ্যে বহু কিছু পরিবর্তন আনতে হবে, তবেই কিন্তু আপনার হবে। যেমন কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হতে পারে, কিছু মানুষের কখন ঘুম থেকে উঠছেন, কখন ঘুমাতে যাচ্ছেন, সেই পরিবর্তন আনতে হতে পারে। এই নানান কিছু পরিবর্তন, সেটা আপনার মাধ্যমে আপনাকে বোঝে আপনার কোন দিকগুলো ভুল, কোন দিকগুলো খারাপ, সেইগুলোকে বাদ দিয়ে সেই পরিবর্তনগুলোকে যদি আনতে পারেন, মার্চ মাসের এই দ্বিতীয় ভাগ, যেটাকে আমরা 14 তারিখের বা 15 তারিখের পর থেকে বলি, সেই সময়টা যদি আপনাকে ওই 15টা দিন অর্থাৎ বা দুটো সপ্তাহ বা 16টা দিন যদি একটু নিজেকে একটা কঠোর একটা কি শৃঙ্খলার মধ্যে তৈরি করতে পারেন, যা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত লাভজনক হবে। পরিবারের সঙ্গে সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। হয়তো অনেকেরই থাকে যে পরিবারের সাথে বিভিন্ন রকমের ঝামেলা চলছে, অশান্তি চলছে, সেই সব থেকেও কিন্তু সমস্যা থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিন ধরে অসফল হওয়া এমন মানুষ যারা আছেন, তারা কিন্তু এবারে সফলতার পৌঁছাতে পারবেন, ইচ্ছে পূরণ করতে পারবেন। কিন্তু কর্মটা আপনাকে করতে হবে, আপনাকে ঠিক কাজটা করতে হবে, ঠিক জায়গায় সব কিছু করতে হবে, তবেই কিন্তু করতে পারবেন। ভুল কাজে ভুল কিছু কোনো কিছুই লাভের আশা করবেন না। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির দিক থেকে যদি বলি, মকর রাশির জাতক জাতিকাদের চাকরি নিয়ে কিন্তু খুব ভালো আছে। আবার কিছু মানুষের বদলি হতে পারে, চাকরি বদলি একটা আছে এবং সেটা প্রমোশন নিয়ে বদলি, তাহলে এবং সেটা এখনই কিন্তু মানে অর্থাৎ মার্চ এপ্রিলের মধ্যেই কিন্তু আপনাদের একটা বদলি হতে পারে এবং সেটা প্রমোশনাল বদলি, সেটা কিন্তু অনেক বেশি সম্মানের, অনেক বেশি <clears throat> সাফল্যের এবং আপনার করা কাজ কিন্তু আপনি খুব সফল হতে চলেছে। <clears throat> আগামী কিছুদিনের যত কাজ করবেন তা কিন্তু একটু যদি প্ল্যান করে করতে পারেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। সমাজে আলাদা পরিচিতি তৈরি হতে পারে আপনার, অর্থাৎ আপনার ভালো কাজের জন্য, বিশেষত যারা সামাজিক কাজকর্ম করেন, <clears throat> doctor, যারা হয়তো ধরুন রাজনীতিবিদ বা সমাজ কল্যাণে বিভিন্ন রকমের যেসব যারা কাজ করেন, তাদের কিন্তু বলবো একটা ভালো কাজের জন্য কিন্তু আলাদাইভাবে মানুষ আপনাকে চিনবে। তাই যা কাজ করবেন নিশ্চয়ই মন দিয়ে করুন, ভালোভাবে করুন, তাহলে দেখবেন আপনার একটা আলাদা কদর তৈরি হবে। আমি যে একটা কথা প্রথমেই বললাম যে লাভ সবসময় টাকা দিয়ে হয় না, এটাও কিন্তু একটা লাভ। এই লাভের দ্বারাই হয়তো পরবর্তীকালে আপনি অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন, অনেক বেশি প্রমোশনাল কিছু আসবে। এবং শুধু তাই না, যারা ব্যবসা করছেন তাদের দিক থেকেও বলবো, মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ী যারা আছেন, যে যেখানে যাই ব্যবসা করছেন, ব্যবসায়ী মানুষদের কিন্তু দারুণ হবে। অর্থাৎ সেলফ ইন্ডিপেন্ডেন্ট কর্ম যারা করছেন তারা কিন্তু দারুণভাবে লাভবান হতে চলেছেন। তার কারণ কি, মা লক্ষ্মীর কৃপায় কিন্তু আর্থিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন এবং আর্থিক সমস্যা যেটুকু যা ছিল তা কিন্তু আস্তে আস্তে কেটে বেরিয়ে যাবে। কোনো রকম ঋণ থাকলে তা থেকেও কিন্তু মুক্তি পাবেন। সমাজে আমি যেটা বললাম, মান সম্মান কিন্তু বাড়বে। পরিবারে বা জীবনসঙ্গী যারা আছে আপনার, বিবাহিত মানুষ যারা, তাদের সঙ্গে কিন্তু যথেষ্ট সমর্থন পাবেন। আর অবশ্যই যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন তাদের জীবনে কিন্তু পরিণতি পেতে চলেছে, সেটা বিবাহের মাধ্যমে। হয়তো সেটা এই বছরের মধ্যে, আমি বলছি না সেটা এই সামনের মাসে বা তারপরের মাসে, এই বছরের মধ্যে বিশেষত যারা আপ টু 30-32 এজের ওপরে আছেন তাদের জন্য এটা কিন্তু খুব অ্যাপ্লিকেবল। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবার বা বন্ধুর সঙ্গে কোনো একটা ভালো কোথাও একটু ঘুরে আসতে পারেন, একটু আধ্যাত্মিকতা, ধার্মিকতা এই বা একটু তীর্থযাত্রা যারা বলে, এগুলো করতে পারেন। তাহলে কিন্তু মানসিক শান্তি আপনাদের জন্য কিন্তু বিরাজ করবে সব সময়। বিভিন্ন গ্রহদোষ কিন্তু কেটে যায়। আমরা জানি যে তীর্থস্থান ভ্রমণ করলে কিন্তু অনেক সময় আমাদের বিভিন্ন গ্রহদোষ কেটে যায়। তাই অবশ্যই পারলে এবার তীর্থস্থান ভ্রমণ করে আসুন আগামী 2 সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু দেখবেন অনেক কিছু ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের সব ক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন তখনই যখন আপনি আগামী হয়তো কিছু দিন যা যা কাজ করবেন। এর আগে আমি কুম্ভ রাশির জন্য এই সেম কথাটাই বলেছি যে আপনাকে কিন্তু এই আগামী 14 তারিখের পর থেকে মার্চ মাস বা এপ্রিল মাসের 7-8 তারিখ অবধি আপনাকে নিজেকে গড়ার সময়, এই সময়টা যদি আপনি নিজেকে ঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং আপনাকে বলছি একটা জিনিস, একটু আমি যে লাস্ট 5-6টা ভিডিও করেছি সেইগুলো একটু দেখুন, সেগুলোর মধ্যে কিন্তু মিথুন রাশির ভালো খারাপ দুরকমই আমি কিন্তু কথা বলেছি। কী জন্য ভালো কী জন্য খারাপ সেটাও আমি আলোচনা করেছি, কী ক্ষেত্রে ভালো হবে সেটাও বলেছি এবং কী জন্য খারাপ হতে চলেছে সেটাও কিন্তু সাবধান করা আছে। সেগুলো একটু দেখুন, জানুন, অবশ্যই ভালো হবে। আর পরিবারের সঙ্গে অবশ্যই ভালো সময় কাটবে আপনাদের।
যারা সন্তান আছে যাদের মিথুন রাশির জাতক জাতিকাদের, তারা কিন্তু যে সন্তানের থেকে একটা সন্তানের উন্নতি বা সন্তানের যেসব সমস্যা চলছিল সেই সব থেকে কিন্তু মুক্তি পাবে। কোনো ভালো খবর আসতে চলেছে, সেটা সন্তানের দিক থেকে হোক বা আপনার পার্সোনাল লাইফে হোক বা আপনার পারিবারিক কোনো জীবনে হোক। কেরিয়ারে বিভিন্ন যেসব আপনার সমস্যাগুলো চলছিল, সেটা যারা পড়াশুনো করছে, হায়ার স্টাডির মধ্যে আছেন তারাও, এবং যারা চাকরি ব্যবসায় রয়েছেন যে কেরিয়ার যা তাদের এই সমস্যা যেগুলো চলছিল অন্তত লাস্ট একটা দুটো মাসে যেটুকু যা সমস্যা চলছিল কিছু কিছু মানুষের, মিথুন রাশির কিছু কিছু মানুষের, তাদের কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবে এবং আপনাদের জীবনে কিন্তু সুখ, আনন্দ, <clears throat> খুশি এগুলো কিন্তু আসতে চলেছে। তো এই ছিল তিনটি রাশির জাতক জাতিকাদের ফলাফল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে। আর যদি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভিডিও শর্টস সবগুলো দেখুন আর সঙ্গে থাকুন। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন।